এই যে ফ্রুটি ফুটি, এগুলো ফ্রিজে না রাখলে হচ্ছে তো গন্ধ হয়ে যায় একটা, কিনে ফ্রিজে রাখলে ভালো থাকে। এইটা অ্যালো ফুড অরেঞ্জ, এটা ভালো খেতে কিন্তু, এটা তাই রেখে দেবো। ততক্ষণ হচ্ছে চিনি সিরাপটা রেডি করে রাখি। আজকে কেকের চক্করে আমার রান্না হলো না। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আরও হচ্ছে কাজে চলে গেল, আর এখন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আমি স্নান করে সবাই উঠলাম, এবার হচ্ছে ঠাকুর ফাকুর দেবো। তার আগে একটু ছাদে জামা কাপড়ও মেলার আছে। দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে দোকানে যাব। ছাদে জামা কাপড় ছিল কিছু মাদের, আর আমি তো মিলে এলাম সব। এগুলো হচ্ছে মাদের জামা কাপড়। এখন যাচ্ছে, কখন আসি।
A few moments later.
এখন এসেছি কেক তৈরি করতে, মানে দুপুরবেলা তাড়াহুড়ো করে খেয়ে চলে গেছিলাম, আর এখন এসেছি এই 5টা বাজেনি এখনও, 5টা বাজার আগেই এসেছি উপরে। আর একটু পরে সন্ধ্যা দিতে যাবো, তাই হাতের সময় নিয়ে এখন হচ্ছে এদিকে এসেছি কেক বানাবো বলে। কেন এটা রেডি করতে গেলে একটু হলেও সময় তো লাগে, একটু না অনেকটা একটু সময় লাগে তৈরি করতে। এনে রেখেছি অনেক দিন আগে, কিন্তু করতে পারিনি, করা হয়নি কিছু কারণবশত। এখন হচ্ছে করছি। সমস্ত কিছু এনে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে সব কিছু ছিল। এই যে ফ্রুটি ফুটি, এগুলো ফ্রিজে না রাখলে হচ্ছে তো গন্ধ হয়ে যায় একটা, কিনে ফ্রিজে রাখলে ভালো থাকে। এইটা
এখানে আমি নিয়েছি শুধু দু রকমই টুটি ফুটি, আর বেশি কালার নিইনি। সবুজটাও ছিল কিন্তু আমার ঠিক পছন্দ না সবুজটা, তো যাই হোক আমি ওটা নিয়ে নিই। এখানে নিয়েছি মোরব্বা, দু রকমের টুটি ফুটি, কিশমিশ, কাজু আর চেরি ফল, আর তার সাথে নিয়েছি খেজুর। এই কটাই অল্প করে নিচ্ছি, এখানে বেশি নিচ্ছি না, কারণ ওইগুলো এক জায়গায় হলে তখন অনেকটাই বেড়ে যাবে।
এখানে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এবার হচ্ছে আমার কাছে অরেঞ্জ জুস নেই, সত্যি কথা। আমি একটা নিয়ে এসেছি, এইটা অ্যালো ফুড অরেঞ্জ, এটা ভালো খেতে কিন্তু। তা আমি ভেবেছি এই অরেঞ্জ জুসের মধ্যে এই ড্রাই ফ্রুটগুলো এর মধ্যেই চুবিয়ে রেখে দেবো।
এখানে হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো অরেঞ্জ জুসের মধ্যে চোবানোর জন্য যে অরেঞ্জ জুস লাগবে সেটা আমার একদমই খেয়াল ছিল না, নাহলে আমি বাজার থেকে আগে থেকেই এনে রাখতাম। আর একটু আগেই বললাম যে এগুলো আমি আগে থেকে এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সুতরাং আর খেয়াল ছিল না। তো যার জন্য হচ্ছে অ্যালো ফ্রুটটা আমার কাছেই ছিল, তাই ভাবলাম যে ওই জুসটা দিয়ে এই ড্রাই ফ্রুটসগুলো চুবিয়ে রেখে দিই, খানিকক্ষণ ভিজে যাবে। তো তার জন্য এগুলো আগে কেটে নিচ্ছি আমি। আর এখানে ড্রাই ফ্রুটস বলতে কিন্তু আমি এখানে নিয়েছি মোরব্বা। এটা কিসের মোরব্বা আমি ঠিক জানি না, লাউয়ের মোরব্বা না বেলের মোরব্বাটা চিনি আমি, তো এটা কাউকে জিজ্ঞাসা করলে তবেই জানতে পারবো, আমার জিজ্ঞাসা করা হয়নি। তো মোরব্বাটা আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে শুকনো খেজুরটা, তারপর নিয়েছি হচ্ছে এখানে চেরি ফলটা। চেরি ফলটা গোটা তো দেওয়া যাবে না, কিছু অবশ্য গোটা রেখে দিয়েছি ওটা ডেকোরেশন করার জন্য। ওটা একটু সাজিয়ে দিলে বেশ দেখতে ভালো লাগে, তো একটুকুনি তার জন্যই রেখে দিয়েছি। তো এখানে সব হচ্ছে ওই জুসের মধ্যে দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ এটা ভিজুক। আর আমি যখন ওভার ভয়েস দিই তখনই যেন মনে হয় এখান থেকে গাড়িগুলো একটু বেশিই যায়, জানি না, যখনই দিতে যাই গাড়ির আওয়াজ প্রচুর পরিমাণে হয়, আর রাস্তার ধারে ঘর হলে যা হয়। তো আমি যখন ভয়েস ওভার দিই তার মধ্যে নিশ্চয়ই তোমরা শুনতে পাবে কম বেশি গাড়ির আওয়াজটা। কথা বলতে বলতে এদিকের কাজটাও আমার হয়ে গেছে, এটা ততক্ষণ ঢাকা থাক।
তো এদিকে রেডি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, ছাদে কোনো জামা কাপড় রয়েছে তোলা হয়নি, তার উপর তো ছাদের লাইট এখনও লাগানো হয়নি, মানে হালকা হালকা আলো আছে এখন। তো এখানে হচ্ছে চিনিটাকে গুলে নিয়েছি, মানে ওই ক্যারামেল করে নিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি এখন। আর এদিকে এটাও ভিজে গেছে। এখানে হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছি, আর আজ কোনো মাপামাপি সিন নেই, আন্দাজে যতটা পারি নিয়ে নিই, মানে যতটা প্রয়োজন ততটাই নিয়ে নিচ্ছি।
তো এখানে আমার প্রয়োজন মতন বা আমার আন্দাজ মতন আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, মানে যতটা আমার লাগবে। আর তার সাথে নিয়েছি এখানে গুঁড়ো দুধ, আর নিয়েছি হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা, যেটা আমার দেখানো হয়নি, আমি ওটা ভিডিও করতে ভুলে গেছি। আর নিয়েছি হচ্ছে দারচিনি আর জায়ফল গুঁড়ো, এটা শিলে বেটে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এটা মিশিয়ে নিয়ে তারপর এখানে রেডি করছি। মাখন একটু গুলিয়ে নিয়েছি, সাদা তেল, আর এখানে হচ্ছে চিনিটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, যার জন্য হচ্ছে এটা কালো হয়ে গেছে। তো যাই হোক, ওটা মিক্স করে নিচ্ছি ময়দাটা আর এখানে হচ্ছে এই তেলের ব্যাটারটা মানে মাখনটা। তারপর হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো এখানটায় আমি দিয়ে দেবো। তো এটা দিয়েছি, তারপর হচ্ছে এটা অনেকটাই পাতলা হয়েছে, নাহলে এটা গুলতে খুব অসুবিধা হচ্ছিল।
মোটামুটি রেডি হয়ে গেছে, মনে হলো চিনিটা একটু কম আছে, মানে মিষ্টিটা। আর এখন দিয়েছি হচ্ছে ভ্যানিলা এসেন্স। আর এখানটায় হচ্ছে চিনিটা আর একটুখানি রেডি করছি, মানে চিনির সিরাপটা, কারণ হচ্ছে একটু কম হয়েছে বললাম, বেশি করিনি লিকুইডটা, নাহলে আবার পাতলা হয়ে গেলে অসুবিধা। তবে আমি আজ হচ্ছে মাইক্রো ওভেনে কেক করবো না, কারণ হচ্ছে প্রথমবার সে একবার করেছিলাম, যা শিক্ষা হয়েছিল মানে কেকটা তো ফেলে দিতেই হয়েছে, একদম ভালো হয়নি, আমি পারিনি করতে। মেন হচ্ছে না জানলে যা হয়, তো সুতরাং আজকে আর রিস্ক নেবো না, আমার পক্ষে স্টোভই ঠিক আছে, মানে গ্যাস ঠিক আছে, তো আমি গ্যাসেই করবো আজকে।
তো কেক তো রেডি, আর দেখতে তো হেভি সুন্দর লাগছে। এবার হচ্ছে খেলে বোঝা যাবে যে কেমন হয়েছে। এবার হচ্ছে গ্যাসে বসাবো, ওই যেরকম রাখি 40-45 মিনিট গ্যাসে যেরকম রাখি, আর একটু জোরে রাখবো, তারপর আস্তে করে দেবো গ্যাস, এটা তো সবাই জানে। তো দুটো দু কড়াই বসিয়েছি, কারণ একটাতে হচ্ছে না, ধরবে না বলে। এটা তো ঢাকা দেওয়া হয়ে গেছে, আর এই হচ্ছে একটা। ততক্ষণ এইভাবে থাক 40-45 মিনিট। ততক্ষণ হচ্ছে এদিকে যে কাজগুলো বেড়েছে, মানে বাসন কুসন তো বেরিয়েছে, সেগুলো হচ্ছে ধুতে হবে, সেগুলো ততক্ষণ আমি ধুয়ে নিই। আমার কেক রেডি হতে হতে কাজ থেকে চলে এসেছে, কিন্তু আমার কেক এখনও রেডি হয়নি, এখনও অল্প বাকি আছে, মানে অর্ধেক হয়ে গেছে, কিন্তু সময় মানে 45 মিনিটের ওপর হয়ে গেছে, এখনও হয়নি। মানে প্রথম দিকে গ্যাসটা আস্তে করে ফেলেছিলাম, মানে একটু জোরে করতো, মিডিয়াম করে তবে একটু আস্তে করে দিতে হতো, কিন্তু আমি প্রথম দিকে আস্তে করে দিয়েছিলাম, ওটাই ভুল হয়েছে। আর এখন জোরে করলে যদি বাই চান্স যদি এদিক ওদিক হয়ে যায়, আর জোরে করছি না, ওরকমই রেখে দিয়েছি। কিন্তু এখন আমার রান্না করার বাকি আছে, দুটো গ্যাস জ্বলছে, দুটো কেক কড়া বসানো, আমি সরিয়ে ওটা বসাতেও পারছি না। ও মা, মধ্যিখানে আমার বাবা এসেছিলো, গরম জল করলো। এই যে অর্ধেক হয়েছে, এখনো হবে, কাঁচা আছে দেখে বোঝা যাচ্ছে।
মাইক্রো ওভেনে দিয়ে দাও না।
না, মাইক্রোওভেনে যদি না পারি একটু হবে। এই ধারগুলো পুরো হয়ে গেছে। আজকে কেকের চক্করে আমার রান্না হলো না, রাতে বিরিয়ানি ভালোই হলো, রান্না করতে হলো না, একেবারে সকালে রান্না করব। এতক্ষণ ঠিক ছিলাম, হঠাৎ এত ঘুম আসছে চোখে যে খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হবে, খাবারটা তো আনা হয়ে গেছে, তাও এতটা খাবার খেতে পারবো না।
খেতে পারবো।
না, আমি পারবোই না। এই হচ্ছে বিরিয়ানি, আমি শুধু আলু বিরিয়ানি খাবো, আর কিছু না।
সে জানি যে তুমি আলু বিরিয়ানি খাও।
আমরা এই পাশের দোকানে বিরিয়ানি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম প্রায় 2 বছর হবে,
হুম।
আবার খাওয়া ধরেছি।
তো এদিকে হচ্ছে কেকটা আমাদের রেডি হয়েও গেছে, আর এটা এখন কাটছি না, রাত অনেকটাই হয়েছে, এটা কালকে কাটবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সেটা।